রক্ষক যখন ভক্ষক, চট্টগ্রাম মেডিকেল কলেজ মর্গের পাহারাদার সেলিমের ক্ষেত্রে কথাটাই যেন শতভাগ প্রযোজ্য। মর্গে নারীদের মরদেহ আসলেই বেরিয়ে আসতো তার ভয়ঙ্কর পশু সত্তা, চালাতেন পাশবিকতা। সিআইডির দীর্ঘ তদন্তে কুকীর্তি ফাঁস হওয়ার পর অবশেষে ধরা পড়েছে সেলিম।
ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ মর্গে কারো মরদেহ আনা হলে তা দেখাশোনার দায়িত্ব ছিল সেলিম নামে আটচল্লিশ বছর বয়সী ব্যক্তির। কিন্তু সিআইডির হাতে গ্রেফতারের পর বেরিয়ে এলো তার পাশবিকতার তথ্য। মর্গে অল্প বয়সী কোনো নারীর মরদেহ আনা হলে জঘন্য ব্যভিচারে লিপ্ত হতেন এই সেলিম।
যেহেতু লাশটা একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত এই সেলিমের হেফাজতেই ছিল লাশ ঘরে, তাহলে এটা ডোম কর্তৃক এই ঘটনাটা রোমহর্ষকর এই ঘটনা, একটা মৃত মেয়েদের শরীরে সে বিকৃত মানে যৌন কামনা চরিতার্থ করার জন্য যে কাজটা করেছে সেটা অত্যন্ত ন্যাক্কারজনক।
গেল বছরের ফেব্রুয়ারি এবং এপ্রিলে চট্টগ্রামে দুই নারীর অপমৃত্যুর ঘটনা তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসে সেলিমের এই কুকীর্তি। দুজনেরই মৃত্যু ভিন্ন কারণে, কিন্তু ময়না তদন্তে মেলে ধর্ষণের আলামত। ঢাকায় সিআইডির ফরেনসিক ডিএনএ ল্যাবে নমুনা পরীক্ষায় দেখা যায় দুজনেরই ধর্ষক একজন। পরে সিআইডির তদন্ত কর্মকর্তা নিশ্চিত হন মর্গে থাকা অবস্থায় দুই নারীর মরদেহের সাথে ব্যভিচারে লিপ্ত হন সেলিম।
এটা সমাজের একটা অবক্ষয়, এটা এটা কিভাবে সম্ভব? ওইটাই বিকৃত মস্তিষ্ক না হলে এটা সম্ভব না। এই জন্য এটা জানার জন্যই আমরা ক্লোজ জিজ্ঞাসাবাদে নেব, নিয়ে তারপরে চেষ্টা করবো যে কোনো তথ্য মানে কি বলে আপনার কোন চাঞ্চল্য কোনো কোনো তথ্য আমরা পাই কিনা।
এর আগে ঢাকায় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গেও ঘটেছে এমন ঘটনা। মামলা হয়েছে শেরেবাংলা থানায়। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দাঁতের শিরশির অনুভূতি থেকে আরাম পেতে ডেন্টিস্টরা সেন্সোডাইন ব্যবহারের পরামর্শ দেন।